কোনো ট্যুর স্পটে যাওয়ার পরে আপনি দেখলেন যে হে জায়গার মধ্যে এভাবে দাওয়া পাল্টা দাওয়া চলতে আছে। হোটেলে গেলেন, হোটেল দেখলেন যে হোটেলে থাকা অবস্থা হোটেল ভাঙচুর হইতে আছে। এরপরে যে যাওয়ার পথে আপনার গাড়িও দেখলেন যে নষ্ট হয়ে গেল, গাড়ি ঠিক করার লাগবে, অপেক্ষা করতে আছেন। আসার পথে আইন শৃঙ্খলা বাহিনীর প্রটোকলে বাইরে যাইতেছেন, ব্যাপারটা কীরকম? আসসালামু আলাইকুম। এরকম একটা বাজে বোরিং ট্যুরের বিবরণ দিব আনে করে। এরকম একটা ট্যুরে আমরা গেছি। আমরা উনিশ সেপ্টেম্বর দুইটা হাইট যোগে বৃহস্পতিবারের রাত্রের একটার দিকে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দিই। আঙ্গ উদ্দেশ্য আছিল রাত্রে যদি রাঙ্গামাটিতে যাই ফসাই যাইতে পারি, সারা রাত জার্নি করে সকালবেলা ফসাই গেলে আমরা সকালবেলা শুক্রবার সারাদিন ঘুরি, আবার রাত্রে রওনা দিই। ফেনীতে গেছি আর আঙ্গ গাড়ি একখান হয়ে গেছে নষ্ট, নষ্ট হয়ে জানে হেতারা কইছে চ্যানেল একটু অপেক্ষা করেন, আমরা সাইড চেষ্টা করি ঠিক করতে পারিনি। আমরা ব্যাকে অপেক্ষা করতে আসি অপেক্ষা করতে আসি একটা গাড়ির এই যে গ্যাস লিক হয়ে গেছে, গ্যাস পাইপ লিক হয়ে গেছে, হেতার এটার গ্যাস চলে যেতেছে। তা আমরা ব্যাকে অপেক্ষা করতেছি, বাচ্চা কাচ্চা কোনো খেলতেছে দৌড়তেছে, গরমে ব্যাকে হাঁপাই গেছে। এক কথায় কইতে গেলে গরম কারে কয়, গরমে হালুয়া টাইপ। জাকির কিছু কয় মন নাই কেন? তো আমরা রাঙ্গামাটির কাছাকাছি চলিয়েছি, পাহাড়ি রাস্তা, উঁচু নিচু ডালু, একেবারে খুব সুন্দর লাগতে আছে। আর চারিদিকে বড় বড় পাহাড় দেওয়া যাইতেছে, কি যে আনন্দ লাগতে আছে, মানে আমরা তো বুঝি গেছি যে ট্যুরের আনন্দ হাইতে আছি। খুব অসাধারণ একটা ভিউ। আর মনে মনে অনুভব করতে আছি আসলে ভিতরে ঢুকলে জানি সৌন্দর্যটা কতটা হইব, কিরকম সুন্দর হইব, অনেক যে সুন্দর লাগতে আছে, যে ফিল লইতে আছি আমরা, মানে মনের আনন্দটা বুঝাইতে পারতেন। এটা হলো চান্দের গাড়ি আরি, এটা এই রোডে চলে বালা, উঁচে নিচে রাস্তা দিয়ে চান্দের গাড়ির শক্তি বেশি, এটা চলে বালা। এদিকে এতারা আঙ্গুরে ধরাই দিছে হাইট টিয়ার টিকিট একখান কয় বাইরে আঙ্গুরে পৌরসভার ট্যাক্স দেন। তা আন্দোলনের ভিতরে কষ্ট করে আমরা চলে গেলাম হোটেল প্রিন্সের মধ্যে। হিয়ান্তন কিছুক্ষণ রেস্ট করে আমরা জুমার নামাজ হোটেল চলে গেলাম পাশের মসজিদ একখানের মধ্যে, যাই দিই ইয়ান বান্ডারি মসজিদ। তো ভাবলাম অসুবিধা নাই, তরিকা তো নামাজের ব্যাকের একই, বান্ডারি হলে অসুবিধা কি। তো নামাজের মধ্যে হুজুর ইয়ানো খোদবার মধ্যে ঘোষণা দিলে হেতাগো মিছিলেস, কোনো রকম নামাজ দুই টাকা ধরে আমরা বাড়ি আইছি। নামাজ ধরে বাড়ি বেগুনে কইলাম যে আচ্ছা নিচে নামি আবার আয়, আমরা বেগুনে আগে কোনো রকম খাই লই, আগে হেড শান্তি তো দুনিয়া শান্তি বেগুনে খাই লই। তা আমরা বেগুনে লই আমি চলে এলাম, কয় আচ্ছা ঠিক আছে ব্যাকের কথা মতো আগে খাই লই, খানা না না হইলে তারা হেড শান্তি হইতো না, হেড শান্তি নইলে দুনিয়া শান্তি হইতো না। তা আঙ্গ খানার মধ্যে ছিল সাদা মাটা ভাত, আর আমরা চাইছি আর হিয়ানের অর্গানিক কিছু মাছ খাই, তো আমরা লইছি হিয়ানা আর মাছ, আর হইলো হেতারা কইছে কি বাসা মাছ আছে একটা, আর ওই টাকি মাছের ভর্তা, এইগুলো দিয়ে আমরা মোটামুটি খাইছি। খাওয়াটা কিন্তু অসাধারণ ছিল। আচ্ছা ওই যে গাড়িতে আমরা ট্যাক্স দিছি না, গাড়ির ট্যাক্স পৌরসভার ট্যাক্স দেন, অল্প কত সামনে গেছি, তারা পুলিশ বাহিনীরা আমগো আটকা দিছে, কবে আর সামনে যাইতে না তো না, সামনে বিশাল ভেজাল, কোনো মতে জান যাইতে না, তারা পিছন দিয়ে আঙ্গুর আরেক রোড দিয়ে দিছে, তো আমরা সেই রোডে দিয়ে যাই, এই হোটেল উঠছি, আর আঙ্গুর সামনে দিয়ে আঙ্গুর আরেকটা গাড়ি চলে গেছে, তারা আগে দিয়ে চলে গেছে, হ্যাঁ তারা যাই উঠছে গ্র্যান্ড মাস্টার হোটেলে, আমরা উঠছি প্রিন্স হোটেলও। আলহামদুলিল্লাহ আঙ্গ হোটেলটা পুরো ভালো আছিল, নিরাপদ আছিল, কিন্তু আমরা আতঙ্কের মধ্যে আছিলাম। হেতাগো হোটেল মানে গ্র্যান্ড মাস্টার হোটেল যেটা, সেটাতে প্রচণ্ড বাংচুর হয়েছে, হোটেলটাই বাংচুর হয়েছে, আমরা তো প্রথমে দিয়েছি হোটেল বাংচুর হয়েছে, হেতাগো হক্কানো শুধু মিছিল আর মিছিল চলছে। এই বিব্রতকর পরিস্থিতিতে আমরা থাকতাম না, আমরা এলে বাড়ি গেছি, কোনো হোটেল তো বাড়ি যাই, আমরা এবার ঝুলন্ত ব্রিজের দিকে যাই, সেদিকে ভেজাল কম আছে, সেদিকে বাড়ি আমরা একটু ঘুরি গাড়ি হেরারে বাড়ি চলে যাই।
এখন ঝুলন্ত ব্রিজের দিকে যাইতে সময় আঙ্গুরে পথে পথে অনেক মানুষে বাধা দিচ্ছে, ভাই ভেজাল ভেজাল। আবার কেউ কইছে না ঝুলন্ত ব্রিজের দিকে ভেজাল নেই, যাক তারপর আমরা ঝুলন্ত ব্রিজে চলে আইছি। এই হলো আঙ্গুর ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজে আইসি আরে ঘটনা হলো ঝুলন্ত ব্রিজের টিকিট হলো বিশ টাকা, আমার হাতে কোনো আঙ্গুর টিকিট লাগতো না। কি লাই হাতে কইতেছে না টিকিট লাগতো না, শুধু গাড়ির ভাড়া দিলেই, মানে হাইসেল রানের লাই হাতারা হাতে আঙ্গুর একশো টাকা লই গেছে, কিন্তু আঙ্গুর কোনো টিকিট ফি নাই না। তো মনে মনে ভাবলাম মনে বেড়াগা বালা আছে, আজকে আন্দোলন দেন ইয়েলে মনে হয় কেউ নাই, কেউ আইয়ে না, হাতে আঙ্গুর তো না, ইয়েলে মনে হয় টিকিট ফি নাই না, বেড়াগা অনেক বালা। আচ্ছা আমরা হাতার খুব তারিফ করলাম, আমরা তারিফ করে ভিতরের দিকে ঢুকে গেলাম। ঝুলন্ত ব্রিজের দিকে যাইতেছি, রাস্তাটা একটু ডালু নিচা, তো বেগুনে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, বেগুনে খুব মজা করতেছে, ট্যুরের মজাটা লাস্টে ইয়ান্তন লইব ভাবছে। এই বেগুনে নামতেছে নামতেছে নামতে নামতে হঠাৎ সামনে হয়ে গেল একটা ঝুলন্ত ব্রিজ। তো এই সান ঝুলন্ত ব্রিজটা আসলে আমার ঝুলন্ত ব্রিজ না, এটা হলো ডুবন্ত ব্রিজ। দেখছেন নি ঝুলন্ত ব্রিজ উড়ে ডুবে গেছে। আমরা কইছি না এত আঙ্গুতন কোনো টেয়া নাই না, এত বিশ টাকা করে টিকিট ফি নাই না, এটার একমাত্র কারণ হলো ঝুলন্ত ব্রিজ তো নাই, ঝুলন্ত ব্রিজ ডুবন্ত ব্রিজ হয়ে গেছে, যার কারণে হাতে আঙ্গুতন কোনো টেয়া নিতে পারে না, মানে ইচ্ছা হয় না হাতে নিত। ঝুলন্ত ব্রিজের এই বেল দেশাতে আমরা চিন্তা করছি যে না আর এই ঝুলন্ত ব্রিজ তো জান যাইতো না, আমরা এন্তন মুভ করিম, আমরা হয়তো পতেঙ্গার দিকে চলে যাই, যদি পতেঙ্গার দিকে একটু ঘুরি গাড়ি আইতারে ঘুরি হেনে একাত্তর বাড়ি যেহেতু আঙ্গ কোয়াল খারাপ আর কি করব, ইয়ে না থাকতাম না, ইয়ন্তন চলে যাই। এই উদ্দেশ্যে আমরা কি করছি, ইয়ন্তন আস্তে আস্তে বাড়ি জানার প্ল্যান করতে আসি। এই সময় এতারা নৌকাতন আঙ্গুরে ডাক দিতে আসে, ঝুলন্ত ব্রিজের ওই পারে জানালে জনপ্রতি দশ টাকা করে, আবার আইতে দশ টাকা। তো আমরা জিজ্ঞেলাম ভাই ঝুলন্ত ব্রিজের ওই পারে কি আছে, তারা বলে যে আদিবাসী গ্রাম আছে, এখানে একটা পার্ক আছে। তো আমরা চিন্তা করলাম যে এখানে একটা পার্ক আছে, কৃত্রিম পার্ক, এটাতে যাই কী করি, আর আদিবাসী গ্রাম এটা ন্যাচারাল জিনিস, কিন্তু হিয়ানো তো শুধু আদিবাসীরা জানে, আইনো হিরি আইনের কোনো হত নাই, আমরা আদিবাসী গ্রাম ওকে কিনলে যাই। আজকে তো আন্দোলন, হিয়ানো গেলে যদি আদিবাসীরা আঙ্গুরে ধরি কাম করাই দেয় তো আমরা কী করি, <laughs> এই মনে করি আমরা বয়স সাবাসে আর কেউ যাইতে পারি না। তো এখান থেকে দেখলাম যে এক পিছিয়ে আনারস বেচে, ভাবলাম পাহাড়ি আনারস, অর্গানিক আনারস, একটা আনারস খাওয়ান যায়, যেহেতু টুরো আইসি একটা অর্গানিক কিছু টেস্ট করি। তা আমরা হাতার তো নিয়ন্ত্রণ আনারস গেলেছি, জনপ্রতি আনারস লইলে আমরা খাইছি, দেখলাম যে না আনারসটা মোটামুটি ঠিক আছে, তবে যেহেতু বর্ষা আনারসটা একটু ফানসা ফানসা, আনসিজনের তো বর্ষার সিজন মনে হয় এলে একটু ফানসা ফানসা। তো এবার আমরা ট্রাই করতে আসি যে ইয়ন্ত্রণ বাইরে আমরা চলে যাই, আবার ফয়জলেকের দিকে, চট্টগ্রাম ফয়জলেকের দিকে যেহেতু অন্য সময় আছে, ফয়জলেক যাই একটু ঘুরগুম, কিন্তু হক্কা নাম যতই আগাই আঙ্গুরে মানুষে বাধা দেয়, যত আগে মানুষ নিষেধ করে ভাই যাই না, ওইদিকে ভেজাল ওইদিকে ভেজাল। তা আমরা আবার আঙ্গু হোটেল যেন হিয়ানতাই তো নিরাপদ আছিলাম, সেদিকে যাইতে আসি, সেদিকে যাই, ইয়ার পরে ভাবলাম যে না হিয়ান্তন আবার মুভ করে চিটাগং রোডের সামনে কত দূর যান যায়, যাইতে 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 আমরা দেখলাম যে হিয়ানো আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইন শৃঙ্খলা বাহিনীর লগে কথা কইলাম। তো ওনারা একজনে দেখা দিয়েছে যে এই পথটা দিয়ে যান, এই পথটা সামনে ভালো আছে। আবার আরেকটু সামনে গেছি, আর দেখলাম যে আরেকটা গাড়ি আছে বর্ডার গার্ডের, তো ওনাদেরকে বলছি, ওনারা বলতেছে যে ঠিক আছে আমাদের পিছনে পিছনে আসেন, আমাদের সাথে আসেন। তো ওনারা গাড়ি ঘুরাইছে, গাড়ি ঘুরে ওনারা আমাদের সামনে গেছে, আমরা ওনাদের পিছনে পিছনে বীরের মতো চলে গেছি আর কি। অর্থাৎ আঙ্গতে এবার মনে একবারে খুব সাহস যে আলহামদুলিল্লাহ আঙ্গর সামনে আইন শৃঙ্খলা বাহিনী, আমরা পিছনে, মানে বিশাল একটা হাইফাই ব্যাপার। হাইফাই ব্যাপার বলতে নিরাপত্তা লাই নিজের মনে সাহস বাড়ি গেছে। তবে এর মধ্যে একটা প্রটোকল প্রটোকল ভাব আইছে আর কি, যে বাইরে আমরা তো একেবারে আইন শৃঙ্খলা বাহিনীর প্রটোকলে যাইতে আসি, এটা এমপি মন্ত্রীর মতো। আসলে বিষয়টা এটা মনে মনে ভাব আইলো, আল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে ওনারা আমাদের প্রতি সদয় হইয়া ওনারা আমাদেরকে অনেক দূর আগাই দিছে বিপত্তন উদ্ধারণের লাই। তার কারণে ওনাদের প্রতি আমাদের মনের থেকে একটা শ্রদ্ধাবোধ বেড়ে গেছে, আর মানে ওনাদের জন্য আমাদের মন থেকে একটা দোয়াও আসছে, আল্লাহ ওনাদেরকে আরও বড় করুক, আরও সম্মানিত করুক, দেশের স্বার্থে ওনারা আগাই যাক।
এখন ভাই যখন কোনো পরিস্থিতির বিশাল পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি আপনি হবেন, এর মধ্যে যদি এরকম একটা ব্যবস্থা পান, সুব্যবস্থা যে আপনারা আগাই দিতেছে, তাহলে আপনার কাছে কীরকম লাগবে বিষয়টা, কতটা শান্তির এই বিষয়টা। মানে নিজের মনে হয়েছে আর কি মন্ত্রী মন্ত্রীর প্রটোকলে যাইতে আসি, আহা কি আনন্দ, আকাশে বাতাসে মন্ত্রীর প্রটোকলে যাইতে আসি। হ্যাঁ? এই হলো এখানে যে একটু শান্তি হয়েছে। এরপরে সামনে এলো বনরূপা বাজার, যেটা ইউটিউবে ভাইরাল। আপনারা বনরূপা বাজার লিখলে দেখবেন যে ইউটিউবে অনেক ভিডিও আছে বনরূপা বাজার, বিভিন্ন ব্লগরা করে, ব্লগাররা ভিডিও করে। এই যে দেখেন এই বনরূপা বাজারের মধ্যে এই অগ্নিসংযোগ করছে, যে ভাঙচুর করছে, যে মানে যত ভাঙচুর দা দেখলাম সব হলো এই বনরূপা বাজারের মধ্যে। ইয়েন আদিবাসীকে বোঝা গেছে যে বিস্তৃতি বেশি, হেতারা যেন যা ভাঙচুর অগ্নিসংযোগ করছে। এরপরে যখন আমরা রাঙ্গামাটিতে বাইর হয়েছি, রাউজানের দিকে আইছি, আয় রে ভাই বৃষ্টি আর বৃষ্টি, এত বৃষ্টি, মানে এই বৃষ্টির কারণে আমরা লাস্টে সিদ্ধান্ত নিতে পারি না যে আমরা কি ফয়েজ পতেঙ্গার দিকে যাইম নাকি যাইতাম না। তারপরে ড্রাইভারের কাছে আর একটু আগাই যান, দেখি না বৃষ্টি থামেনি, বৃষ্টি থামেনি। আমরা এই আশায় অনেক দূর আগাইছি, কিন্তু ভাই বৃষ্টি থামে না। লাস্টে হতাশ হই, একসার হতাশ হয়ে আমরা চলে গেছি, আর এই ট্যুরের কোনো অগ্রগতি নাই, আপনি সোজা নোয়াখালীর দিকে চলে যান। তো এই বৃষ্টিতে বৃষ্টির গান বাজাইছি কতক্ষণ, গাড়ির গান গান বাজাইছি আর চালাইছি, আর কি করবো, আল্লাহ খোদার নাম লই আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তা আঙ্গুরের বিপদের তো উদ্ধার করছি। আসলে জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়, এটা আঙ্গ একটা অভিজ্ঞতা, তবে অন্যরকম অভিজ্ঞতা, যেখানে আনন্দ করতাম গেছি এখানে কোনো আনন্দ করতে পারি না, এটা একটা অভিজ্ঞতা হয়েছে। তবে যত ট্যুরের লাইফে করছি সবচেয়ে বোরিং এবং ফানসি ট্যুর হয়েছে এটা। তারপর আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আল্লাহ করে সুন্দরভাবে মায়ের কোলে ফিরিয়ে দিছে। এই তো এই বিদায় নিব আজকের জন্য। আপনারা ভালো থাকবেন, পরবর্তীতে কোনো ভিডিও লয়ে আবার হাজির হলে আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন এবং আরও কিছু উৎসাহ দিবেন কীভাবে ভিডিও করা যায়, কোনায় কোনায় ঘুরন যায়, এবং কিছু সৎ সাহস দিবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।